হ্যালো গাইস, জল নিকাশি ব্যবস্থা তোমাদের মাঝে তুলে ধরেছি। দেখো শ্রমিকরা কাজ করছে, সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগবে। উত্তর 24 পরগনা, দেখো গোপালনগর থানার অন্তর্গত, উত্তর 24 পরগনা গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া গ্রাম 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে জল নিকাশি ব্যবস্থা। দেখো, হ্যাঁ, ট্যাপ কল বা টাইম কল, সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। দেখো জল, হ্যাঁ, জল নিকাশি ব্যবস্থা, এই যে ট্যাপ কল বা টাইম কল পুঁতছে, সেই দৃশ্য তোমাদের মাঝে, হ্যাঁ, তুলে ধরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো শ্রমিকরা যেভাবে কাজ করছে, নতুন করে জল নিকাশি ব্যবস্থা সংস্কার করা হচ্ছে। কিছুদিন যাবৎ জল নিকাশি ব্যবস্থা, হ্যাঁ, ত্রুটির কারণে, দেখো ত্রুটির কারণে জল নিকাশি ব্যবস্থা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমরা বঞ্চিত ছিলাম বা জল রুদ্ধ ছিল বা বন্ধ ছিল, সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি এখানে। হ্যাঁ, দেখো চৌবেড়িয়া, দেখো বাজারের সংলগ্ন পার্শ্বস্থ স্থান, হ্যাঁ, তুলে ধরেছি। হ্যাঁ, জল নিকাশি ব্যবস্থা এখানে আবার নতুন করে, হ্যাঁ, জল নিকাশি ব্যবস্থা সংস্কার করা হচ্ছে। হ্যাঁ, সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। দেখো, জল আমাদের জীবন, সে কথা আমরা সকলেই জানি, এর অবকাশ রাখে না। হ্যাঁ, দেখো জল ছাড়া কোনো জীবজন্তু বাঁচতে পারে না, তো জল সকলের প্রয়োজন, হ্যাঁ, প্রত্যেকেরই প্রয়োজন জল। হ্যাঁ, আমরা যে পানীয় জল, শুদ্ধ জল, বিশুদ্ধ জল যে আমরা পাচ্ছি, এলাকার মানুষ পাবে, তো খুবই, হ্যাঁ, খুবই ভালো বা উপকার, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো সেই জল। জল ছাড়া মানুষ বাঁচে না। তোমাদের মাঝে সেই দৃশ্য তুলে ধরেছি, ট্যাপ কলের দৃশ্য। দেখো জল নিকাশি ব্যবস্থা। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা সকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, ভিডিওটি দেখো, তোমাদের সকলে ভালো লাগবে। হ্যাঁ, দেখো উত্তর 24 পরগনা বনগাঁ মহকুমা গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া গ্রাম, 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে চৌবেড়িয়া বাজার সংলগ্ন পার্শ্বস্থ স্থান। দেখো তোমাদের সকলের ভালো লাগবে ভিডিওটি। দেখো, আশা করি সকলে ভালো লাগবে। জল নিকাশি ব্যবস্থায় দেখো কীভাবে সব শ্রমিকরা কাজ করছে, সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, দেখো এই যে কাজ করছে শ্রমিকরা। আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে, হ্যাঁ, তোমাদের মাঝে উপস্থাপন করব বা তুলে ধরব, এটুকুই আশা। তোমরা দেখবে এরকম, হ্যাঁ, ভিডিও অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, এটুকুই আশা রাখি তোমাদের কাছে। দেখো সব শ্রমিকরা কাজ করছে, দড়ি দিয়ে টানছে, মানে পাইপটাকে ব্যালেন্সে রাখবে।
যাতে সরে না যায়, না পড়ে না যায়। হ্যাঁ, দেখো, আশা করি তোমরা সকলে ভালো থেকো। তো আজকে এখানেই।